আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? কাঁকরোল শরীরের কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে দ্রুত ঘুম আসে? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? আপেল, পেয়ারা, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল পেয়ারা। পৃথিবীর কোন প্রাণীর ঘ্রাণশক্তি সবচেয়ে বেশি? হরিণ, জিরাফ, কুকুর নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হল পিঁপড়া। কাঁকরোল কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? টাইফয়েড, হৃদরোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কাঁকরোলে রয়েছে গ্লাইসেমিক গুণ। এটি অগ্নাশয়ের বিটা সেলকে সুরক্ষিত রাখে ও পুনর্গঠনে সাহায্য করে। এছাড়া এটি ইনসুলিন নিঃসরণ ও সংবেদনশীলতা বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি ও ফাইবার সমৃদ্ধ খাবার হওয়ায় এটি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে উচ্চমাত্রার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ কমাতে এটি কার্যকারী। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? আপেল, কলা, পেঁপে নাকি কমলা? সঠিক উত্তরটি হল কলা। কোন ফল খেলে শ্বাসকষ্টের রোগ দূর হয়? বেদানা, আঙ্গুর, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হল আপেল।
আপনার যদি হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে আপনাকে অবশ্যই আপনার ডায়েটে আপেল অন্তর্ভুক্ত করতে হবে। আপেলের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যালগুলি শ্বাসযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে এবং ফুসফুসের রোগকে দূরে রাখতে প্রমাণিত। হাঁপানি রোগীদের হাঁপানি আক্রমণ কমাতে আপেলের রস খাওয়া বিশেষ উপকারী। পৃথিবীর কোন দেশকে সিংহের শহর বলা হয়? জাপান, রাশিয়া, আমেরিকা নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হল সিঙ্গাপুর। ফুচকা কোন দেশে সর্বপ্রথম তৈরি হয়েছিল? জাপান, ভারত, বাংলাদেশ নাকি কানাডা? সঠিক উত্তরটি হল ভারত। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? পান পাতা, লেবু পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। ব্রণের দাগ দূর করতে কাঁচা হলুদ ও নিম পাতা বেটে দাগের উপর লাগান। কিছুদিন লাগালে দাগ মিলিয়ে যাবে। কাঁচা হলুদ বেটে এর সঙ্গে মুলতানি মাটি ও নিম পাতার রস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে ফেস প্যাকের মতন মুখে লাগান। এর নিয়মিত ব্যবহারে ব্রণের ওঠা কমবে। কাঁচা হলুদের প্রদাহনাশক গুণ ত্বকে র্যাশ বা অ্যালার্জির সমস্যা দূর করে। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ইলিশ মাছ, রুই মাছ, তিমি মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হল তিমি মাছ। কোন মাছ খেলে হাড় শক্তিশালী ও মজবুত হয়? পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হল ট্যাংরা মাছ। ট্যাংরা মাছকে সকল ভিটামিনের উৎস বলে বিশেষজ্ঞরা বিবেচনা করেছেন, কারণ এই মাছে অনেক ধরনের ভিটামিনের উপাদান পাওয়া যায়। বিশেষত এতে আছে ভিটামিন ডি। ভিটামিন ডি হাড় মজবুত রাখে, তাই এই মাছ খেলে হাড়ের সমস্যা অনেকটাই দূর হয়। বিশেষ করে যাদের আর্থারাইটিস আছে তাদের পক্ষে এই মাছ খাওয়া খুবই ভালো।
রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে দ্রুত ঘুম আসে? লাল, নীল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তরটি হল হলুদ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন গাছে শুধুমাত্র একবারই ফল ধরে? পেঁপে, খেজুর, ডালিম নাকি কলা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। রাতে ঘুমানোর আগে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? তেল, কফি, কাজল নাকি আলু? সঠিক উত্তরটি হলো কফি। চোখের নিচে ফোলাভাব এবং কালো দাগের বিরুদ্ধে লড়াই করে কফি। নারকেল তেলের সাথে কফি পাউডার মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। চোখের নিচে আলতোভাবে প্রয়োগ করুন এবং ধুয়ে ফেলার আগে প্রায় দশ মিনিট রেখে দিন। কফিতে থাকা ক্যাফেইন ফোলাভাব কমায়, অন্যদিকে নারকেল তেল হাইড্রেশন প্রদান করে, চোখের নিচে শুকনো অংশকে সতেজ ও উজ্জ্বল করে। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবথেকে বেশি? বার্মা, জাপান, ইউরোপ নাকি চীন? সঠিক উত্তরটি হল বার্মা। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? মৃত্যু হয়, ঘুম হয়, অসুস্থ হয় নাকি ডায়াবেটিস হয়? সঠিক উত্তরটি হল অসুস্থ হয়। গরমে ঘাম কম বেশি সকলেরই হয়ে থাকে। গরমে ঘাম হবে স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ঘামও অসুস্থতার লক্ষণ। আর গরম ছাড়াই যদি আপনি ঘামেন তাহলে তা কিন্তু বড়সড় রোগের ইঙ্গিত। কিন্তু কারো কারো প্রচণ্ড বেশি ঘাম হয়। এই ঘামের কারণে ঘন ঘন ডিহাইড্রেশন হয়। অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে প্রচুর পানির সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় লবণও বের হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট কোন দেশে রয়েছে? আমেরিকা, তুরস্ক, ভারত নাকি জাপান?
সঠিক উত্তরটি হল তুরস্ক। কি খেলে শরীরে সহজে রোগব্যাধি হবে না? ডুমুর, রসুন, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হল রসুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে রসুন। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যে সমৃদ্ধ। এগুলি আমাদের শরীরের রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন রাতে রসুনের কোয়া খেলে সর্দি কাশি ও ফ্লু থেকে নিজেকে রক্ষা করা যায়। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? দুধ, ডিম, নারকেল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।